হ্যাঁ, কতদিন ধরে চলতো? কতদিন ধরে চলতো? কবে থেকে চলতো এটা?
কবে থেকে চলতো এটা?
এটা কবে থেকে চলছিল?
উঠতে দাও, আরে উঠতে দাও।
এটা কবে থেকে চলছিল?
কবে থেকে চলছিল?
কবে থেকে এটা কবে থেকে চলছিল?
কবে থেকে চলতো এটা?
উঠতে দাও, আরে উঠতে দাও।
এটা কবে থেকে চলছিল?
কবে থেকে চলছিল?
একটা আমার কাছে ইনফরমেশন এসেছিল, source information, based on that in the Rajarhat P S ওটা একটা ওয়ার্কআউট করা হয়েছে। আর ওটাতে একটা কল সেন্টারের মতো একটা ইনফরমেশন ছিল কি কল সেন্টার कोई ইলিগাল কল সেন্টার এখানে রান করছে। তো working on that information we busted a call center that was working in the Rajarhat P S. তো ওনাকে একজন ইমরান তরফদার নামের ব্যক্তি আছে, ওকে অ্যারেস্ট করা হয়েছে, along with four other persons আছে, ওনাকে भी অ্যারেস্ট করা হয়েছে। তো প্রাইমারিলি যেটা ইনভেস্টিগেশনে দেখা যাচ্ছে, ওটা সেক্সটর্শনের মতো একটা র্যাকেট ওটা জড়িত ছিল সবাইজন। ওটা এখন তদন্ত করে দেখা হচ্ছে আর কে কে ইনভলভ আছে আর accordingly will take further steps.
কতজনকে
এখন অবধি পাঁচজন হয়েছে।
কতজন মহিলা, কতজন? হ্যাঁ, কতদিন ধরে চলতো? কতদিন ধরে চলতো? কবে থেকে এটা কবে থেকে চলছিল?
কবে থেকে চলতো এটা?
উঠতে দাও, আরে উঠতে দাও।
এটা কবে থেকে চলছিল?
কবে থেকে চলছিল?
এইভাবে করে আমরা খাওয়ানো যেতে পারি?
কবে থেকে এটা কবে থেকে চলছিল?
কবে থেকে চলতো এটা?
উঠতে দাও, আরে উঠতে দাও।
এটা কবে থেকে চলছিল?
কবে থেকে চলছিল?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।